তারা বিশেষভাবে আহলে হাওয়া, গায়ের মুকাল্লিদিন, লামাযহাবি, এরা বলে থাকে যে যা চাইবে আল্লাহর কাছে চাইবে,
জি বলে থাকে।
আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে চাইবে না। যা চাওয়ার, যখন চাওয়ার আল্লাহর কাছে চাইবে। আবার ওই মুখে বলে ফরজ নামাজের পরে দোয়া চলবে না। আগে বলল যা চাইবে আল্লাহর কাছে চাইবে, যখন চাইবে আল্লাহর কাছে চাইবে। তো প্রশ্ন হলো এই, ফরজ নামাজের পরে হাত তুলে আমরা কার কাছে চাই? আল্লাহর কাছে চাই। এখানে বাধা। জানাজার পরে হাত তুলে চাই, আল্লাহর কাছে চাই, এখানে কেন বাধা? কবর জিয়ারত করার পর, দাফন করার পরে হাত তুলে আল্লাহর কাছে চাই, এখানেও বাধা। তাহলে বুঝা গেল যে তোমরা আসলে চাওয়াতেই বাধা দাও।
জি জি জি
আমরা আল্লাহর কাছে চাই। ব্রাদারি ইসলাম, আমরা আউলিয়ায়ে কেরামের ওসিলা দিয়ে আল্লাহর কাছে চাই। বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, হে আল্লাহ তোমার রহমতের ওসিলায় আমাদের দোয়াকে কবুল করো।
জি বেশক। জি বেশক।
বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, হে আল্লাহ আপনার রহমতের ওসিলায়। আল্লাহর রহমত কে? আল্লাহর রহমতের ওসিলায়। বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এটা আমরাও পড়ি, আর যারা বুঝে না তারাও পড়ে। দুয়ার শেষে বলে বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, হে আল্লাহ তোমার রহমতের ওসিলায় আমাদের দোয়াকে কবুল করো। তো আল্লাহর রহমতটা কে? কোরআনে আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী আপনাকে আমি সারা জগতের জন্য রহমত করে প্রমাণ প্রেরণ করেছি।
বেশক।
বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এটা পড়া মানে রাসূলুল্লাহর ওসিলা দেওয়া,
বেশক। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, উরসে গাউস আযম।
রাসূলুল্লাহরই ওসিলা দেওয়া। কিন্তু ওরা বলে আসলে বুঝে না। আসলে যদি কোরআন পড়ে বুঝে না, হাদিস পড়ে বুঝে না, বুখারী পড়ে বুঝতে পারে না, মুসলিম পড়ে বুঝতে পারে না।
জি জি বেশক।
এই কারণে তারা আবল তাবল বকে। এবার আপনার